দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে শুরু করলাম প্রেম ও মহাব্বত সৃষ্টি করার জন্য একটি পরীক্ষিত আমল নিয়ে কথা বলবো। যারা বলেন প্রেম, ভালোবাসা, মহাব্বত এগুলো কি আদৌ হয়, আমি তাদেরকে বলি যে একবার করে দেখেন, একবার করে দেখেন, ঠিক আছে? হয় কি না হয় একটা করে দেখেন। আর যদি মানে কিছু দেখার ইচ্ছা হয় তাহলে আপনি আইসেন একদিন, দেখাই দেব। আপনি আইসেন একদিন, দেখাই দেব, খাড়ার উপরে দেখাই দেব। কোরআনে এমন কিছু নাই যে হয় না। আল্লাহ তাআলার এই পবিত্র কালামে এমন একটা আয়াত আছে, ছোট্ট মাত্র ৭টা কথা যদি বলা যায় মানুষ হিপনোটাইজ হয়ে যায়। হিপনোটাইজ বুঝেন? মানে সম্মোহন হয়ে যায়, মানে মানুষ মানুষের নিয়ন্ত্রণে চলে যায়। যে আপনার মানসিক ডাক্তার যারা আছে, মানসিক রোগীর উপরে যারা চিকিৎসা টিকিৎসা করে, এরা অনেকেই শুনছি, আমি কখনো যাইনি, শুনছি যে তারা মানুষকে হিপনোটাইজ করে বা ওই সম্মোহন যেটাকে বলা হয়, মানুষকে কিছু সময়ের জন্য তারা নিজের করে নেয় বা নিজের আয়ত্তে নিয়ে নেয়। তো এইরকম পবিত্র কোরআনের এমন কিছু কথা আছে যেগুলোকে একটু আঁকা বাঁকা করলে মানুষ পিছন পিছনে দৌড়ায়। যেমন আমি কবুতরকে গোটাই, আমি বাজার থেকে যদি কবুতর কিনি, আমি যদি বলি যে এই কবুতর ওই বাজার থেকে আমি আমার ঘাড়ের উপরে করে নিয়ে বা হাতে করে নিয়ে চলে আসব, কবুতর উড়ে যাবে না। আমার এলাকার প্রত্যেকেই জানে আমি কবুতর গোটাই। অনেকের বাড়িতে কবুতর থাকে না, আমি কবুতর গোটাই দিই। আপনার বাড়ি ভরে যাবে কবুতর দিয়ে। তে এটা যে কাজটা করি, এই কাজটা শেখার জন্য একটা মানে গুরুর কাছ থেকে শিখছিলাম, একটা ফকিরের কাছ থেকে শিখছিলাম। ৩ বছর তার পিছনে ঘুরছি, ঘোরার পরে এই কথা শিখাইছে। ৩ বছরে তার পিছনে যে টাকা ব্যয় করছে এই ছোট্ট একটা কথা শেখার জন্য। তো যখন দেখলাম উনি যখন শিখাইছে, তখন দেখলাম উনি সম্পূর্ণ কোরআনের কথা বলে লাস্টে একটু এনা দোহাই দিছে, কবুতর নিয়ে নিজের নিয়ন্ত্রণে থাকে। আমি আমার জীবনে আমি তো ৩-৪ জায়গায় বাড়ি করছি। আমি জায়গায় জায়গায় মানে বাড়ি মাঝে মধ্যে আমাকে চেঞ্জ করতে হয়েছে যে কোনো কারণবশত, মানে আত্মীয়তা বা সাংসারিকভাবে পরিবার নিয়ে অনেক সময় মানে ভাই বোন বেশি হয়ে গেছে, আমি বাড়ি 2-3 বার চেঞ্জ করছি। তো চেঞ্জ করার পরে আমি যেখানেই গেছি সেখানে আমার কবুতরগুলো নিয়ে গেছি, সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি। অনেকে এটাকে আশ্চর্য মনে করে, আরে এতখানি জায়গা চপা, মানে এক এলাকা থেকে আরেক এলাকার যায় আপনি বাড়ি করলেন, আপনি কবুতর নিয়ে এসে ছেড়ে দেন সঙ্গে সঙ্গে, কবুতর যায় না। আর কবুতরের যাওয়ার কি ক্ষমতা আছে নাকি? ওর বাপেরও ক্ষমতা নাই, যাইতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এই যে আজকের যে আমলটা আপনাদেরকে শেখাচ্ছি, এই আমলটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এখানে কিভাবে এই আমলটা করতে হবে। প্রথমত, প্রেম, মহাব্বত ও ভালোবাসা সৃষ্টির পরীক্ষিত একটা আমল এটা কিন্তু, ঠিক আছে? উভয়ের মধ্যে প্রেম, প্রীতি ও মহাব্বত সৃষ্টির জন্য 21 দিন পর্যন্ত 101টি গোলমরিচের উপরে, গোলমরিচ নিয়ে প্রতিটির উপরে প্রত্যেক নিম্ন এই কালামটি একবার পাঠ করিয়া দম করতে হইবে। পূর্বে ও পরে 11 বার করে দরুদ শরীফ পাঠ করতে হইবে এবং ইহাতে প্রেমিকার অন্তরে গভীর প্রেম ও মহাব্বত সৃষ্টি হইবে। ইহা পরীক্ষিত একটি তকবির বা পরীক্ষিত একটি কালাম, পবিত্র কালামুল্লাহ শরীফ। এখানে আমি আরবি দিলাম, নিচে বাংলা দিয়ে দিলাম, জান আরবির সাথে সাথে বাংলাও দিয়ে দিলাম, বাংলা উচ্চারণ। যারা বাংলা উচ্চারণ করে পড়তে পারেন বাংলায় পড়বেন, যারা আরবিতে পড়তে পারেন আরবিতে পড়বেন, যেহেতু এটা উর্দু ভাষা, ঠিক আছে? এটা কিন্তু জের জবর নোক্তা ছাড়া, যার কারণে এটা অনেকে পড়তে পারবে না। তো আমি এখানে দুটোই দিয়ে দিলাম, দুটোই দিয়ে দিলাম। এই আমলগুলো অত্যন্ত পাওয়ারফুল, কাজ করলেই কাজ হয়, কাজ করলেই কাজ হয়, মিস নাই, এগুলো কাজ মিস হয় না, কাজ করলেই হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।